হাই এভরিওয়ান, রূপম চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমে জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। এখন আমরা কথা বলতে এসেছি রঘু ডাকাত এবং রক্তবীজ 2 এর বক্স অফিস কালেকশন নিয়ে। জানি অনেকেই মানে বাজে রকমভাবে ক্ষেপে রয়েছে, যেহেতু রক্তবীজ 2 সম্পর্কে আমি অনেক কথা বলেছি। দেখো, যেটা সত্যি সেটাই বলেছি। হ্যাঁ, গায়ে লাগলে গায়ে লাগুক। কালকে প্রতিম ডি গুপ্তার মতো একজন ডিরেক্টর সে পর্যন্ত পর্দা ফাঁস করে দিয়েছে, ঠিক আছে, যেই সিনেমাটা নবমীতে একটা বিরাট ড্রপ খেয়েছে তাকে বলা হচ্ছে ব্লকবাস্টার। কি করে ব্লকবাস্টার হয়? এতই সোজা, এতই সোজা একটা সিনেমা ব্লকবাস্টার হওয়া। ব্লকবাস্টার মানে কি? বাজেটের দ্বিগুণ যদি রিকভার হয়ে যায় সেটাকে বলা হয় ব্লকবাস্টার, ঠিক আছে? আজকে তারা নিজেদের প্রোডাকশন হাউসের নামটাকে ভালো রাখবার জন্য এই সমস্ত করছে। এটা উচিত ছিল তখন করবার যখন তাদের সেই মানে প্রোডাকশন হাউসের যিনি মালকিন রয়েছে সে যখন মানে যাই হোক ইনডাইরেক্টলি হলেও দেবদাকে মাফিয়া, এই কার্ড খেলছে ওই কার্ড খেলছে, এইগুলো বলাটা আগে একটু মাথায় রাখাটা উচিত ছিল। যাই হোক, বাট দর্শক সবই বোঝে, দর্শক সবই জানে, তাই এই সমস্ত করে এখন কিচ্ছু লাভ নেই। আর যেখানে কান্তারার মতো ছবি চলে এসছে, খেললে ভাই রঘু ডাকাতই খেলবে, ঠিক আছে? আমার পায়ের এখন অবস্থা খুব খারাপ বলে আমি সিনেমা হলে যেতে পারিনি কান্তারা দেখতে, বাট যা রেসপন্স, সিনেমা হলকে ভাই মন্দির বানিয়ে দিয়েছে, সিনেমা হলকে লাস্ট ক্লাইম্যাক্সে মন্দির বানিয়ে দিয়েছে এবং ইন্ডিয়ার বেস্ট ক্লাইম্যাক্স হয়েছে যা রিভিউ পেলাম, অডিয়েন্সের পাবলিক রিয়াকশনগুলো তো দেখছি। এইগুলোকে বলা হয় সিনেমা, আলটিমেট সিনেমা। ওরা কিন্তু মানে আলাদা কোনো বিদেশি গল্প তুলে ধরেনি, ওরা ওদের ওখানকার গল্প তুলে ধরেছে। সেম জিনিসও আমি আগের বছর দেখেছিলাম যখন একটা বহুরূপীর মতো একটা সিনেমা উইন্ডোজের থেকে পেয়েছিলাম, আমাদের বাঙালির একটা গল্প তুলে ধরেছে, ঠিক আছে? গল্প বলতে হবে এরকম যেটার সঙ্গে মানুষ রিলেট করতে পারে। যাই হোক, রঘু ডাকাত দারুণ রেসপন্স পেয়ে গেছে অলরেডি দুর্গাপুজোতে। বাট হ্যাঁ, বক্স অফিস রিকভার মানে রঘু ডাকাতের যে বাজেট 12 কোটি টাকা, সেটা এখনো হয়তো রিকভার হয়নি। আমার কাছে যেটুখানি খবর, যেটুখানি আমি প্রেডিকশন করলাম এবং যেটুখানি যা আপডেট পেলাম, রঘু ডাকাতের টোটাল ডে 8 মিলিয়ে মানে টোটাল 8 দিনে যে কালেকশনটা দাঁড়িয়েছে সেটা 9.5 কোটি টাকার কাছাকাছি। এবার 12 কোটি কালেকশন, তো এখনও প্রায় ওখানে 10 মানে 2.5 কোটির কাছাকাছি কালেকশন রঘু ডাকাতকে করলে একটা হিট, এই তকমাটা পাবে রঘু ডাকাত। এবার হ্যাঁ, অনেকে বলতেই পারে রক্তবীজ 2 এর বাজেট তো কম, সেটার তো রিকভার হওয়ার আগে চান্স। বাট আমি একটাই কথা বলবো, বাজেটের দ্বিগুণ রিকভার হলে সেটাকে ব্লকবাস্টার বলা হয়। তো রক্তবীজ 2 এর যদি বাজেট 3 কোটি হয়ে থাকে তাহলে 6 কোটি কালেকশন করলেই সেটা ব্লকবাস্টার হবে, আর সেটা এখনও হয়নি, কিন্তু তারা ইয়ে করছে ব্লকবাস্টার। যাই হোক, এই ওভার কনফিডেন্টটাই আমার খুব একটা ভালো লাগে না, ঠিক আছে? এত ওভার কনফিডেন্ট হয়ে গেছে উইন্ডোজ প্রোডাকশন হাউসে। আমি সত্যি এই প্রোডাকশন হাউসকে সাপোর্ট করেছিলাম একটা সময়, ভালো কন্টেন্ট দিচ্ছে কেন সাপোর্ট করবো না? বাট আমি বুঝলাম অনেকে যখন কথা একটা বলা শুরু করলো যে এদের মনে হয় কনফিডেন্টের মানে ইয়ে মানে কন্টেন্টে সেই দমটা এবারে নেই, যার জন্য একটা বিকিনি সিন ঢোকাচ্ছে, যার জন্য কিছু কিছু মানে কথা তুলছে, ঠিক আছে, অন্যকে টার্গেট করে। লাভের লাভ কি হলো অডিয়েন্স বুঝিয়ে দিল, ঠিক আছে। তো যাই হোক, রক্তবীজ 2 এর যা কালেকশন এখনো পর্যন্ত 9 দিনে খুব একটা ভালো কালেকশন করেছে এমন নয়। ইভেন আমি যেটুখানি খবর পেয়েছি যে 2.5 কোটি সামথিং এরকম কালেকশন হয়েছে রক্তবীজ 2 এর। এর থেকে রক্তবীজ 1 এই কয়দিনে যা কালেকশন করে নিয়েছিল মানে অনেক বেটার, অনেক বেটার। তো যাই হোক, ফলাফল তো ভুক্তভোগী হতেই হবে। আর রঘু ডাকাত তো দারুণ কালেকশন করেছে। এবার ব্যাপারটা হয়েছে কান্তারা, কান্তারা যেরকমভাবে দর্শক আগামীকাল দেখতে, গতকালকে দেখতে গেছে কলকাতায়, মানে আজকে থেকে যে কি হতে চলেছে সবাই টের পাবে, কারণ বাংলা ডাবডে রিলিজ করছে। আমি তো অবশ্যই বলবো হিন্দি ডাবডেই দেখো না ভাই, ওই ওয়া ওই যে চিৎকারটা সিনেমায় দুবার দুবার রয়েছে, ওটা না মানে সিনেমা হলকে মন্দির বানিয়ে দিয়েছে। মানে এমনই একটা সিনেমা করেছে যার জন্য মানুষটা, ঋষভ শেট্টির মতো একজন মানুষ, সে 2022-এর পর অন্য কোনো সিনেমা করেনি, এই কান্তারা চ্যাপ্টার 1কে নিয়েই ফোকাস করে গেছে। এগুলোকে বলা হয় সিনেমা, ঠিক আছে। আর এগুলো হল এক্সপিরিয়েন্স মুভি, এগুলো হল এক্সপিরিয়েন্স করে যেই মানুষ যেই ইয়েটা পাবে, যে এক্সপিরিয়েন্সটা পাবে, আমার মন বলছে কান্তারা না অনেকে মানে মাল্টিপল টাইমস দেখতে যাবে। হ্যাঁ, এখানে অবশ্যই একটা জিনিস ঠিক যে বাংলা সিনেমাগুলো হয়তো চাপে পড়লেও পড়তে পারে। আমি বলবো এখন পড়ুক, যেই টাইমটায় কান্তারা 1 এসছে ঠিক আছে, বাট পুজোয় আসেনি, সত্যি খুব ভাগ্য ভালো, খুব ভাগ্য ভালো। মানে এই সিনেমার যা রেসপন্স দেখলাম খুব চাপে পড়ারই মতো। আমি এখানে কোনো ছবিকে বড় করছি না, কোনো ছবিকে ছোট করছি না, বাট আমি এখানে অডিয়েন্সের ইয়েটা তুলে ধরছি। অডিয়েন্স কিন্তু যেরকম ভাবে কান্তারাকে সাপোর্ট করছে এবং যেরকমভাবে প্রশংসা করছে, ভাই এই সিনেমাটা যখন আমি রিভিউ করবো তখন আমি পুরো জিনিসটা ডিটেলসে বলতে পারবো। বাট হ্যাঁ, রঘু ডাকাত যা কালেকশন করে নিয়েছে তাদের অলরেডি তো অনেকটাই রিকভার হয়ে গেছে, বাট আরও 2.5 কোটি হলে পুরো সিনেমার বাজেট রিকভার হবে, তারপরে একটা ব্লকবাস্টার ইয়ে হবে। এবার দেখা যাক, এখনও প্রোডাকশন থেকে কোনো কালেকশন জানানোই হয়নি, কোনো প্রোডাকশন হাউস থেকে জানানো হয়নি। আমি ড্যাম শিওর রঘু ডাকাত যে জানাবে তারপরেই দেখবে উইন্ডোজও জানাতে শুরু করবে, ঠিক আছে। এটাই হবে, এটাই হয়ে আসছে বরং মানে বারংবার এটাই আমরা দেখে আসছি। যাই হোক, এটাই বলবো। আচ্ছা, তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাও। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।